নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে যে রায় বেরিয়েছে সেই রায় নিয়ে বিস্তর জল্পনা চলছে, কাটাছেড়া চলছে, কিছু মানুষের স্বস্তি মিলছে, কিছু মানুষের অস্বস্তি মিলছে। সামগ্রিকভাবে সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে সঠিক পর্যালোচনা কিন্তু হচ্ছে না। আমি বাংলার মনে গতকাল সেই নিয়ে বিস্তৃতভাবে ব্যাখ্যা করেছি আমার মতামত। আমি আমি সারা দিন ধরে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিংটা শুনেছি যতক্ষণ হয়েছে, এবং তার পরবর্তীকালে সমস্ত আইনজীবীদের বক্তব্য, রাজনৈতিক নেতাদের বক্তব্য এবং অবশ্যই অবশ্যই শুনেছি সেসব চাকরিহারা যোগ্য চাকরি প্রার্থী যারা ওখানে পৌঁছেছিলেন তাদের কথা শুনেছি। সামগ্রিকভাবে আমার অবজারভেশন খুব পরিষ্কার মনে হয়েছে। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে কেউ যদি মনে করেন আমি স্বস্তি পেয়েছি, সেটাও যেমন ঠিক নয়। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে যদি কেউ এই কথা বলার চেষ্টা করেন যে সুপ্রিম কোর্ট রায় তো ঠিক দিল না, সেটাও ঠিক নয়। সুপ্রিম কোর্টের রায়টা লাইভ স্ট্রিমিংটা শুনতে শুনতে পড়তে পড়তে আমার বারবার মনে হচ্ছিল, আরে প্রধান বিচারপতি তো সমানে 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 যারা চাকরি চুরি করেছে, যে সরকার চাকরি চুরি করেছে তাকে তাদের বাণে বিদ্ধ করেছেন। যেমন ধরুন একটা লাইন বারবার করে উঠে এসেছে, যে কথাটা মাননীয় প্রধান বিচারপতি বলেছেন, সেটা হচ্ছে সরকারি চাকরির প্রতি যদি মানুষের আস্থা চলে যায় তাহলে সেটা ভয়ঙ্কর সমাজের পক্ষে। অর্থাৎ যে কোনো সমাজে সরকারি চাকরি পরীক্ষা দিতে গেলে ফাঁকা খাতা, সাদা ওএমআর শিট, র্যাঙ্ক জাম্পিং, প্যানেলের টাইম উত্তীর্ণ হয়ে যাওয়ার পর তারপর সেখানে রিক্রুটমেন্ট, এইসব প্রসেস যদি মেনটেন হয় তাহলে তো স্বাভাবিকভাবে মানুষের সরকারি চাকরির প্রতি একটা অনাস্থা তৈরি হবে। সেটা সমাজের পক্ষে তো একটা ভয়াবহ অভিশাপ, সাংঘাতিক অবস্থা। এরকম একটা অভিব্যক্তি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি আর তার উদ্বেগটা প্রকাশ করেছেন। একটু একটু ভালো করে খেয়াল করে দেখুন যে এই পশ্চিমবঙ্গের সরকারি চাকরির ওপর মানুষের আস্থা আছে। ওভার the years, গত তেরো বছর ধরে Mamata Abhishek private limited company যেভাবে সরকারি চাকরির পরীক্ষাগুলোকে নিয়ে ছেলে খেলা করেছেন, আপনাদের কি মনে হয় যে কোনো সরকারি চাকরি পরীক্ষা দিতে গেলে আপনার ঘরে সন্তান, আমার ঘরে সন্তান, তো সে কি খুব আস্থা নিয়ে যেতে পারবে? যার যারা যারা চাকরি প্রার্থী তারা পরীক্ষাটা খুব ভালো দেওয়ার পর বেরিয়ে এসে হয়তো অভিভাবককে বলবে জানি না কি হবে, শেষ পর্যন্ত হয়তো ব্ল্যাঙ্ক খাতা জমা দিয়ে কেউ না কেউ চাকরি পেয়ে গেছে। দেখুন ডাব্লিউবিসিএস, পিসি পিএসসি পরীক্ষায় ডাব্লিউবিসিএস আপনারা জানেন চোদ্দো পাওয়া নাম্বার সে বিডিও অফিসে বিডিও হয়ে বসে রয়েছে। দমকলে রিক্রুটমেন্ট জালিয়াতি, বন বিভাগে রিক্রুটমেন্ট জালিয়াতি, সমস্ত রাজ্যের সমস্ত স্তরে প্রত্যেকটা পুরসভা রিক্রুটমেন্ট জালিয়াতি, পঞ্চায়েত রিক্রুটমেন্ট জালিয়াতি, খাদ্য দপ্তর সেখানে রিক্রুটমেন্টে জালিয়াতি, হোমপার্ট ডিপার্টমেন্ট সেখানে রিক্রুটমেন্টে জালিয়াতি, ডাব্লিউবিসিএস অফিসে সেখানে রিক্রুটমেন্ট জালিয়াতি, এই সিভিক ভলেন্টিয়ার, সেখানে রিক্রুটমেন্টে জালিয়াতি। বাংলার এমন কোনো সেগমেন্ট আপনি আমি দেখাতে পারবো না যেখানে জালিয়াতিটা নেই। Mamata Abhishek private limited company, তোলাবাজ কোম্পানি, চোরেদের দলটা এটাই করে ফেলেছে, বাংলার সিস্টেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। প্রধান বিচারপতি যে উদ্বেগটা প্রকাশ করেছে, সেই উদ্বেগটা তো ইতিমধ্যে প্রতিষ্ঠিত। তিনি বাংলার সম্বন্ধে হয়তো সব কিছু তথ্য জানেন না, সেই জন্য জানেন না বলেই তার উদ্বেগটা প্রকাশ করেছেন যে সরকারি চাকরির প্রতি যে অনাস্থার যদি তৈরি হয়েছে সেটা তো মারাত্মক। এবং সেই জায়গা থেকে একটা ইন্টারিম অস্থায়ী স্টে দিয়েছে, ইন্টারিম স্থগিতাদেশ। সেটাতে যারা স্বস্তি বোধ করছেন তারা কিন্তু স্বস্তি বোধ করবেন না, কেন স্কুল সার্ভিস কমিশন যোগ্য বলে যাদের নাম দিয়েছে তাদের পক্ষে তাকে ডকুমেন্ট হাজির করতে হবে, তবে কিন্তু তাদের চাকরিটা বাঁচবে। আমরা চাই যারা সত্যিকারের যোগ্য তারা তাদের চাকরিটা বাঁচুক। এই প্রতিবেদন পেশ করার সময় আবারও বলছি, তাদের চাকরিটা বাঁচুক যারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছেন। কিন্তু সেই তথ্যটা দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। স্কুল সার্ভিস কমিশন একটা ভাষা ভাষা বক্তব্য গতকাল সুপ্রিম কোর্টে বলেছে, পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার জন্য। বলে হ্যাঁ, স্থায়ী অস্থায়ী মানে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব। আট হাজার তিনশো চব্বিশ অযোগ্য, তাদের ব্যাপারেও সুপ্রিম কোর্ট বলেছে এদের চাকরি থাকবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেটা কবে যাবে, সেটা পরবর্তীকালে সমস্ত রায়টা কমপ্লিট হওয়ার পর বলা বোঝা যাবে। কিন্তু যারা যোগ্য তাদের কি ডকুমেন্ট এভিডেন্স সব সব কিছু স্কুল সার্ভিস কমিশন দিতে পারবে? সেইখানেই কিন্তু মূল প্রশ্ন। গতকাল কিন্তু দিতে পারেনি, তাদের ষোলোই জুলাই কিন্তু শেষ পর্যন্ত সেইটা দিতে হবে। আর সেইটা যদি না দিতে পারে তাহলে যোগ্যদের কপালেও কিন্তু দুর্ভোগ দুর্যোগ আছে, এবং তার জন্য দায়ী থাকবেন মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড, এই তোলাবাজদের চোরেদের কোম্পানিটা। ফলত আলটিমেটলি যে সিচুয়েশনে দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে আরও একটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন গতকাল সুপ্রিম কোর্টে আমরা শুনেছি, যে যে বক্তব্যটা কিন্তু মারাত্মক। একটু ভালো করে ভেবে দেখুন। ধরুন আমি এটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, আমার কোম্পানিটা চুরি করছে, তাহলে কি দায়িত্ব আমার নয়? ভালো করে ভাবুন, আমি এই প্রশ্নটা করছি আপনারা যে সেন্সিবল দর্শক, নতুন বাংলার দর্শক, আমি তাদের কাছে বলছি। আমার কোম্পানি চুরি করে গেছে ওভার the years, দিনের পর দিন চুরি করে গেছে, আমি কিন্তু কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর, আমার কোনো ওনারশিপ নেই, আমার কোনো রেসপন্সিবিলিটি নেই, আমি জানতাম না, সবটাই বলে দেবো যে অমুক করেছে অমুক করেছে, আমি জানতাম না। এটা হয় কখনো সম্ভব? কোনো দেশে, কোনো রাষ্ট্রে, কোনো রাজ্যে এটা সম্ভব? কেউ বিশ্বাস করবে? কোথাও গ্রহণযোগ্যতা আছে? নেই। তাহলে প্রশ্নটা হচ্ছে যে যখন এর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় বলছেন এটা একটা সিস্টেমেটিক ফ্রড, অর্থাৎ বাংলায় দাঁড়ায় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সিস্টেমেটিক ফ্রড অর্থাৎ পরিকল্পিত ফ্রড, সিস্টেমের মধ্যে সিস্টেমটাকে কাজে লাগিয়ে একটা ফ্রড তৈরি করা হয়েছে। আচ্ছা, যে প্রতিষ্ঠান সম্বন্ধে এই দুর্নীতির কথা বলা হয়েছে এবং তা সেটাকে ঢাকার জন্য আবার ওই সুপার নিউমেরিক পোস্ট ক্যাবিনেটে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছেন। আচ্ছা, এর দায়টা মমতা বন্দ্যোপাধ্যায় নয়, সিস্টেমেটিক ফ্রড। আমার কোম্পানিকে যখন আপনি চোর বলছেন, চোর তো আমি ম্যানেজিং ডিরেক্টর আদতে, তা নাহলে আমার কোম্পানি তেরো বছর ধরে চুরি করতে পারে না। তো জাস্টিস চন্দ্রচূড় তো বকলমে চোরটা বললেন নবান্নকে, নবান্নের চোদ্দ তলার ওই মহিলাকে, তারপর কিন্তু নির্লজ্জ দেখেছেন, টুইট করে লিখেছে আমি খুব খুশি, অন্তত বিচার পেলাম। আর তার ফেরেববাজ ভাইপো, কয়লা ভাইপো, তিনি কি বলেছেন? তিনি বলেছেন সত্যের জয় হলো। আরে সত্যের জয় হলো তার মানে আট হাজার তিনশো চব্বিশ জন চোরদের সম্বন্ধে স্কুল সার্ভিস কমিশন কনফেস করলো যে না, চুরিদের যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের তালিকা আমরা দিয়ে দিচ্ছি। কি করে দিলেন? চুরি করার পরও সত্যের জয় হয় আমি জানি না, এটা বোধহয় ওই কালীঘাটের ব্যানার্জি পরিবারের তোলা পিসি ভাইপো, চোর পিসি ভাইপো, তাদের পক্ষেই এই জাতীয় মন্তব্য করা সম্ভব। তারা টুইট করছেন, লিখছেন, অর্থাৎ নির্বাচনটা কোনোভাবে মা উতরে দাও, বাঁচবো না, এবারে দলটা শেষের পথে চলে যাচ্ছে, সবকটা নির্বাচনে হারবো। এমনকি চারটে মাইনরিটি অধ্যুষিত এলাকায় নির্বাচন হলো, দুটো মুর্শিদাবাদ, দুটো মালদা, সেখানেও তৃণমূল কংগ্রেসের কর্মীদের মুখের ভাবভঙ্গি, এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল সেখানেও বোধহয় কিছু একটা অঘটন ঘটতে চলেছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে সেই সময় দাঁড়িয়ে একে সন্দেশখালির এতে একটা ভিডিও তৈরি করে একটু চেষ্টা করলাম একটু যদি বিষয়টাকে গুলিয়ে দেওয়া যায়। আর এদিকে সুপ্রিম কোর্টে এই সাময়িক স্থগিতাদেশটাকে কাজে লাগিয়ে বলছি যে এই সত্যের জয় হলো। সত্যের কিসের জয় হলো? আজকে সাতাশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন ছেলে মেয়ে রাত্রে ঘুমোতে পারবে বলুন তো? বুকে হাত দিয়ে বলুন, আপনারা যারা যোগ্য প্রার্থী, আপনারা যদি এই প্রতিবেদন শোনেন, আপনাদের আত্মীয়রা যদি শোনেন, বলুন তো তারা রাত্রে ঘুমোতে পারবে? কারণ তাদের ষোলোই জুলাইয়ের দিকে তাকিয়ে বসে থাকতে হবে। যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার পরও যদি কেউ আরও দু মাসের দু মাস তাদের টেনশনটা জিইয়ে রাখা হয়, তারপরে তারা স্বস্তিতে ঘুমোতে পারবে? তারপরে সত্যের জয় হলো বলে চেঁচাবে পিসি ভাইপো চোরেদের কোম্পানিটা? আমি প্রশ্নটা এখানে রাখলাম। এবং স্বস্তি কিছু নয়, ইন্টারিম স্টেটা কোনো স্বস্তি হয় না। বারবার বলছি, এর আগেও বলেছি, ফাঁসির আসামিও যদি গিয়ে মহামান্য বিচারপতি বলেন আমার অকারণে ফাঁসি হচ্ছে, তাকে একটা ইন্টারিম স্টে দিয়ে তার কথাটা শোনার ব্যবস্থা করা হয়। এক্ষেত্রেও কিন্তু তাই হলো প্র্যাকটিক্যালি। স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার কয়েক কোটি টাকা খরচা করলো। রাজ্য সরকার তো আর ওই যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে কথা বলেনি, তারা শুধু বলেছেন আমাকে বাঁচাও, আমার ক্যাবিনেট সবাইকে জেলে পুরে দেবে, অন্তত স্টে অর্ডারটা দাও। ইন্টারিম যে রায়টা হয়েছে সে রায়টা আমি বলছি, রায়টা কিন্তু খুব খারাপ রায় নয়। আবারও বলছি, স্টে হয়নি বলে যারা ওই তিরিশ উনত্রিশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল তাদের জীবনেও সংকট এসেছে, তারাও তারা বলছেন যে স্টে হলো না, এটা কি দুর্ভাগ্য? সুপ্রিম কোর্টও কি তাহলে প্রশ্ন করছেন? না, হতাশ হবেন না। আমি বলছি যারা যোগ্য তাদের চাকরিটা থাক। তার স্কুল সার্ভিস কমিশনকে এবার কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী প্রতিদিন সিদ্ধার্থ মজুমদার আর ব্রাত্য বসুকে চাপ দিন, ডকুমেন্ট এভিডেন্স সুপ্রিম কোর্টে যেটা প্রডিউস করবেন সেটা আগে আমাদের কাছে দেখান, আমরাও দেখতে চাই আমাদের সম্বন্ধে কী ডকুমেন্ট সুপ্রিম কোর্টে দিচ্ছেন। ফলত ষোলোই জুলাই এদিকে তাকিয়ে থাকতে হবে। ইন্টারনেট স্টে অর্ডার স্থগিতাদেশ নিয়ে যারা খুব স্বস্তির নিঃশ্বাস ফেলার চেষ্টা করছেন, অনেক লম্বা চওড়া কথা বলছেন এবং কীরকম নির্লজ্জ দেখুন, চন্দ্রিমা ভট্টাচার্য আর সম্ভবত ব্রাত্য বসু না কাকে বসিয়ে দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে বসিয়ে দিয়ে বলছেন আমরা এটা মানে আমরা খুব স্বস্তির নিঃশ্বাস ফেলছি বোঝানোর চেষ্টা করছেন। কতটা নির্লজ্জ বলুন তো, এই ছেলে মেয়েগুলো রাত জাগবেন আর আপনারা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। হ্যাঁ, যাই হোক, আমরা সরাসরি চলে গিয়েছিলাম সুপ্রিম কোর্টের বাইরে, যেখানে ফিরদৌস শামীম ছিলেন। এই রায় নিয়ে তিনি কি ব্যাখ্যা দিলেন শুনুন।
আমরা সিস্টেমেটিক ফ্রড এই কারণে মনে করছি, তার কারণ প্রতিটি ধাপেই নিয়োগে দুর্নীতি হয়েছে। সে ওএমআর শিটে প্রাপ্ত নাম্বার শূন্য, অথচ ট্যাবুলার শিটে ফিফটি থ্রি হয়ে গেছে। আবার দেখবেন এই যারা নন লিস্টেড ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, রেশিও ভায়োলেশন করে চাকরি পেয়েছে। আজকে তো ধরুন অন্তর শুধুমাত্র ইন্ট্রিম প্রোটেকশন, এটা এটা ভাববেন না যে ফাইনাল জাজমেন্ট, ফলে ইন্ট্রিম প্রোটেকশন, কারণ সমস্ত কাউন্সিলদের ইভেন শুনতেও পারেননি, যারা এসএলপি ফাইল করেছেন তাদেরও সমস্ত শুনতে পারেননি, ইভেন আমরাও পুরো সম্পূর্ণ সম্পূর্ণ শুনানি করতে পারিনি।
ইন্টারিম। হুম
আজকে শুধুমাত্র যেহেতু মামলাটি পরবর্তী দিন শুনানি হবে সিক্সটিন জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোরে, ফলে সেই দিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, কিন্তু তার সঙ্গে একটা রাইডার দিয়েছেন।
হুম
কি বলেছেন?
হ্যাঁ।
যে যদি বাতিল হয় তাদের কিন্তু এই আন্ডারটেকিং দিতে হবে, তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে। ফলে এই আন্ডারটেকিং একটা রাইডার সহ কিন্তু স্থগিতাদেশ, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, যে তাদের যারা আইডেন্টিফাইড হবে, যাদের ইলিগালিটিস আইডেন্টিফাইড হবে, তাদের কিন্তু বেতন সহ সে বেতনগুলো ফেরত দিতে হবে।
বাকিগুলো তো সিবিআই তদন্ত চালিয়ে যাবে, সেটাও আজকে বলেছে।
একদম
সেটা কোন ক্ষেত্রে সিবিআই তদন্ত চালিয়ে?
সিবিআই যেমন তদন্ত চালাচ্ছিল যে এই যে ইলিগালিটিস যা কী কী হয়েছে সেই বিষয়ে যেমন তদন্ত চালাচ্ছিল, অ্যাজ it is তদন্ত চালিয়ে যাবে।
কিন্তু যে প্রোটেকশনটা একটা পেয়েছিল তারা, সেটা হ্যাঁ
সুপার নিউমেরিক নিয়ে সেটা সেটাতে সেই প্রোটেকশনটা থাকবে, কিন্তু ইন রেগার্ডস আদার থিং যে তদন্ত চলছিল ইলিগালিটিসগুলো, সেগুলো যেগুলো ক্রিমিনালিটি ইনভলভ সেগুলো অবশ্যই তদন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু ফিরদৌসদা, এর আগে এর আগে হিয়ারিং দাঁড়া দাঁড়া, এর আগে হিয়ারিং এ রাজ্য সরকার বলেছিল কি যদি এইটা থাকে ক্লজ নম্বর এইট যে অর্ডারে ছিল, তাহলে পুরো ক্যাবিনেট জেলে চলে যাবে এই ইলেকশন চলাকালীন। সেটার উপর স্টে দিয়ে খুব সম্ভবত রাজ্যের জন্য তো স্বস্তি।
দেখুন, রাজ্যের স্বস্তি অস্বস্তির বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে এখানে ইলিগালিটিস হয়েছে বলে দেখুন সিবিআই তদন্ত কিন্তু কন্টিনিউ করতে বলেছেন। ফলে একটা জিনিস স্পষ্ট যে দুর্নীতি হয়েছে। এখন দুর্নীতির ফলে কারা বেনিফিশিয়ারি হয়েছেন, কোন কোন অ্যাপয়েন্টমেন্টগুলো দুর্নীতির বেনিফিশিয়ারি, সেইগুলোর জন্য কিন্তু পরবর্তী শুনানি হবে। এবং একটা রাইডার সহ সেই জন্য একটা নির্দিষ্ট রায় আছে। সেটা কি রাইডারটা কি? রাইডার হলো যারা আইডেন্টিফাইড হবে তাদের কিন্তু বেতন ফেরত লাগবে। অর্থাৎ দুর্নীতি হয়েছে এটা কিন্তু আদালত বুঝতে পারছে, কিন্তু দুর্নীতির বেনিফিশিয়ারি কোন সমস্ত প্রার্থীরা, কোন অযোগ্য প্রার্থীরা যারা দুর্নীতির বেনিফিশিয়ারি, তাদের আইডেন্টিফাই করার জন্য পরবর্তী শুনানি হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে ইন the mean হয় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের সঙ্গে একটা রাইডার যে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে।
তো আজকে তো এসএসসি হোক বা বোর্ড হোক বা রাজ্য সরকার, তারা তো কোর্টের মধ্যে বললেন কি দুর্নীতি হয়েছে, তারাও তো মানছেন এটা, যেটা হাইকোর্টে হয়তো মানেননি।
অবভিয়াসলি, হ্যাঁ অবভিয়াসলি দেখুন মানতেই হবে। তার কারণ হচ্ছে এসএসসি নিজেরা তারাও তো এফিডেভিট দাখিল করে বলেছেন, ফলে সেই এবং তারা একথাও বলেছেন যে সি সিবিআইয়ের উদ্ধার করা যেমন ওএমআর শিট, সেটাকে ডাউট করার কোনো কিছু নেই, ইভেন সেটা এফিডেভিটেও মেনশন করেছিলেন। এখন তারপরেও তারা বিভিন্ন কথা বলছেন, কিন্তু যাই হোক না কেন আজকে আদালত যে নির্দেশ দিয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন নির্দেশ, এবং তাও একটা রাইডার সহ যে তাদের বেতন ফেরত দিতে হবে।
তো আপনারা আজকে একটা কোর্টের মধ্যে বলেছেন কি যদি অ্যাফিডেভিট দিয়ে এসএসসি এটা কোর্টকে বলে কি এরা হলো বেআইনিভাবে ইলিগাল যে করেনি, তাদের চাকরি দিলে তাদের কোনো আপত্তি নেই, আপনারাও আজকে বলেছেন এটা।
আমরা সবসময় বলছি, আমরা আমরা সবসময় বলছি যোগ্যরা যোগ্যরা তাদের যোগ্যতা অনুযায়ী স্বীকৃতি পাক, কিন্তু অযোগ্যরা তারা বাতিল হোক যারা, এবং সেই স্থলে নতুন যোগ্য প্রার্থী যারা তারা তারা চাকরি পাক।
দাদা
মন্ত্রিসভা নিয়ে কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট?
আজকে ওই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশই বহাল রেখেছেন শুধুমাত্র সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে, আর কিন্তু সিবিআই যে তদন্ত করছিল সেই তদন্ত সিবিআই কন্টিনিউ করবে।
চিন্ময় কোথায়?
দাদা আইনের ব্যাখ্যার বাইরে আজকে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন? কারণ তারা তো নিজেদের মন্ত্রিসভাকে বাঁচাতে ব্যস্ত ছিল, ছাব্বিশ হাজারের পোস্ট নিয়ে তো তাদের কোনো বক্তব্য ছিল না।
আমরা আমরা প্রথম থেকেই বলছি, এবং আজকে আদালতের অভ্যন্তরেও বলেছি, আপনারা নিশ্চিতভাবে শুনেছেন যে এসএসসি তার সে স্পষ্টভাবে জানাক যে কারা যোগ্য, এফিডেভিট করে বলুক না এই যে এই ব্যক্তিরা যোগ্য।
দীর্ঘ আর্গুমেন্ট হলো
আমরা তো সবসময় বলছি যে স্পষ্ট করে এসএসসি জানাক যে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা সেগ্রিগেট করলেই তো হয়ে যায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে বেনিফিশিয়ারি কারা, এই যে অযোগ্য ব্যক্তি যারা এই ঘুষ দিয়ে চাকরি পেল। এবার আজকে আমাদের সাবমিশনে ছিল যে বাজারে পনেরো লাখ কুড়ি লক্ষ টাকা করে চাকরি বিক্রি হচ্ছে, এবং সেই চাকরি বিক্রি হয়েছে বলে কিছুজন চাকরি পেয়েছে। সেই যারা বেনিফিশিয়ারি, এই চাকরি পাওয়ার যারা বেনিফিশিয়ারি অর্থের বিনিময়ে, তাদের আইডেন্টিফাই করতে হবে।
স্যার, ফিরদৌসদার একটা অবজারভেশন ছিল চিফ জাস্টিসের কি চাকরি একটা মানে লোক অনেক স্বপ্ন দেখে চাকরি করার জন্য, এবং তাদের জন্য এই সরকারি চাকরির ওপর একটা বিশ্বাস উঠে যাবে যদি এইভাবে হয়।
একদম কষ্ট কষ্ট করে একদম একদম। এবং শুধু তাই না, দেখুন এসএসসি বিং এ রেকমেন্ডেটরি অথরিটি, তারা নিজেরাই স্বীকার করছেন যে হ্যাঁ এই ইলিগালিটিস হয়েছে, আমরা ট্যাবুলার শিট দিয়ে বলেছি, আমরা তারপরেও বলছি এর বাইরেও আরও অনেক ইলিগালিটিস আছে, কিন্তু তারপরেও দেখুন একটা রেকমেন্ডেটরি অথরিটি তারা স্বীকার করছেন যে হ্যাঁ সেখানে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।